রসমালাই দোকান থেকে কিনতে গেলে অনেকটাই দাম পড়ে যায়। আমি একশো গ্রাম পাউডার দুধ দিয়ে কতটা রসমালাই বানিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। রসমালাইগুলো দেখুন কত সুন্দর হয়েছে, পুরোই দোকানের মতো নরম তুলতুলে, অনেক সুস্বাদু। বাড়িতে বানালে কোনো ছানার মিষ্টি খুব খেতে ভালো লাগে, সেটা দোকানের থেকেও বেশি ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রসমালাইটা বানিয়েছি। প্রথমে আমি একশো গ্রাম পাউডার দুধ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার আর নিয়ে নেব এক চামচ ঘি। এবার এটাকে ভালো করে দুধের সঙ্গে মাখিয়ে নেব। এটা ভালো করেই মাখাতে হবে যেন সব জায়গাতেই লাগে। এবার আমি নেব একটা ডিম, একটা বড় সাইজের ডিম নেব। দেখুন, এবার এই ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব, খুব ভালো করে ফাটিয়ে নেব। ভিডিওতে পুরোটা দেখানো যায় না, যতটা দেখানো যায় আপনাদেরকে দেখিয়ে দিলাম, মুখে বলে দিই। দেখুন, এবার এই ডিমটা পুরোটাই দিয়ে দেব। একটা বড় সাইজের ডিম হলে একশো গ্রাম দুধের জন্যে বেস্ট হবে। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময় হাতে জড়িয়ে যাবে, তাতে ভয় পাওয়ার কিছুই নেই। দেখুন, ডোটা খুব নরম, খুব সুন্দর স্মুথ একটা রো হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে আমি দশ মিনিটের জন্যে ঢেকে দেব। দশ মিনিট পরে চলে এলাম। এবার হাতে সামান্য ঘি মাখিয়ে নেব। ঘিটা না মাখালে হাতে জড়িয়ে যাবে। এবার আমি রসমালাইয়ের শেপ নিয়ে ছোট ছোট গোল গোল করে লেচি করে নেব। দেখুন কতটা হয়, দেখা যাক। আমি একটু রসমালাইয়ের যে সাইজ হয় তার থেকে একটু বড় করে নিচ্ছি। রসমালাইয়ের পারফেক্ট সাইজ করতে গেলে এর থেকে আরেকটু ছোটো সাইজের করতে হবে। চলুন আমি সবগুলো গোল ভালো করে করে নেব। গোলগুলো এমন করে করতে হবে যেন এর গায়ে কোনো ফাটল না থাকে। গোলগুলো আমি কিভাবে করছি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন, কোনো গর্ত কিংবা ফাটল না থাকে, তাহলে এটা কিন্তু দুধের মধ্যে দিলে ফেটে যাবে। এবার আমি দুধে এক কাপ পানি দিয়ে নিলাম। পানিটা দিলাম যাতে দুধ গাঢ় না থাকে সেই জন্যে। দুধ গাঢ় থাকলে রসমালাইগুলো ফুলবে না। এবার এতে দিয়ে দিলাম এলাচ আর চিনি দিয়েছিলাম, চিনিটা স্কিপ হয়ে গেল। এবার আর একটা হাঁড়িতে সামান্য দুধ ছিল, তার মধ্যে তিন চামচ পাউডার দুধ দিয়ে ফোটা ফোটাতে দিলাম আর এতে দিয়ে দিলাম দু চামচ মতো চিনি। এবার এটাকে আমি ফোটাতে দেবো। এক সাইডে ফুটবে, এক সাইডে আমার রসমালাইটা বানানো হয়ে যাবে। এইদিকে এই দুধটাও ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব, এই পর্যায়েই দিতে হবে রসমালাইগুলো যখন দুধটা ফুটে উঠবে সেই সময়। এবার আমি এটা ঢাকনা চাপা দিয়ে ফুটতে দেব। আমি রসমালাইটা ছ মিনিট ধরে কুক করব। মাঝে মাঝে যখন দুধটা উতলে যাবে তখন আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন রসমালাইগুলো কী সুন্দর ফুলা ফুলে ফুলে উঠছে। এইভাবে ঢাকনাটা তুলে নেব, আবার ঢেকে দেবো। আমি ছ মিনিটের মধ্যে খুব কম করে হলেও তিনবার নাড়বো, বেশি নাড়া যাবে না। দেখুন রসমালাইটা কত ফুলে উঠেছে, আপনার ছবিতেও দেখিয়ে দিয়েছি কতটা ছোট করেছিলাম, যে যেরকম করেছিলাম তার থেকে তিন ডবল বেশি ফুলেছে। এবার এই সাইডের দুধটা দেখুন অনেকটাই এ হয়ে গেছে, মরে গেছে, আরও একটু মেরে নেব, একদম হলুদ হয়ে গেছে। এবার দেখুন, এবার এই রসমালাইয়ের মধ্যে আমি দিয়ে দেব। রসমালাইটা আমি কিন্তু ছ মিনিট মতোই ফুটিয়েছি, খুব বেশি ফোটানো যাবে না, ছ মিনিটেই ভালো রকম হয়ে যাবে। দেখুন রসমালাইটা গরম গরম পরিবেশন করছি, এটা অবশ্য রেখে খেতে হবে। তিন তিন ঘন্টা মতো বাইরে রেখে তারপরে আপনি তিন চার ঘন্টার জন্যে ফ্রিজে রেখে তারপরে খাবেন, তাহলে এটার টেস্ট বেশি ভালো হবে।